হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জুয়েল রানা স্মার্ট ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি বেডরুম সেট নিয়ে কথা বলবো। আমাদের বেডরুম সেটটি হলো একটা আলমারি এবং একটি খাট, একটি ড্রেসিং টেবিল নিয়ে তিনটা মাল নিয়ে একটি বেডরুম সেট সাজানো। আর বেডরুম সেটটা দেখতেছেন এমনিতে অনেক সুন্দর। এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ নিয়ে ঘরে রাখেন, আশা করি অনেক সুন্দর লাগবে আপনাদের ঘরটি। আপনারা যারা আমাদের বেডরুম সেটটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের বেডরুম সেটটি সম্পূর্ণ সেগুন কাঠ দ্বারা তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠ দ্বারা তৈরি করা। যারা অবশ্যই সেগুন কাঠের মাল ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্মার্ট ফার্নিচারের বিডি ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, তাহলে অবশ্যই বাংলাদেশের যত স্মার্ট ফার্নিচারগুলো আছে এবং ঢাকা শহরে যত স্মার্ট ফার্নিচারগুলো আছে সব স্মার্ট ফার্নিচারগুলো আমাদের স্মার্ট ফার্নিচার বিডি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা যারা বেডরুম সেটটি নিতে যাচ্ছেন কিংবা কারো ভালো লাগতেছে, কেউ রেট সম্পর্কে জানতে চাচ্ছেন, যদি কোনো দোকানদার ভাই, শোরুমওয়ালা ভাইরাও নিতে চান, তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ যেহেতু নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আর স্মার্ট সব ফার্নিচারগুলো নিয়েই আসলে আমাদের ভিডিওগুলি তৈরি করা হয়। আর আমাদের ভিডিওগুলি সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে ভিডিও করে এরপরে পোস্ট করা হয়। আমরা কোনো দোকান থেকে ভিডিওগুলি ভিডিও করে পোস্ট করি না, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে পোস্ট করি। আর আমি জুয়েল রানা নিজেও একজন ডিজাইন মিস্ত্রি, সো সুন্দর ডিজাইনগুলো কীভাবে তৈরি করা হয় এগুলো আমি খুব ভালোভাবে জানি ইনশাআল্লাহ। এজন্য আমাদের কাছ থেকে যে মালগুলি আপনারা পাবেন সম্পূর্ণ স্মার্ট হবে ইনশাআল্লাহ, অনেক সুন্দর হবে। আপনারা যারা মালগুলো নিতে চাচ্ছেন আর আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।